আমাদের এখানে দিগন্ত অথবা চ্যানেল ওয়ানের সাংবাদিক আছে এদেরকে বিতাড়িত করে দেওয়া তখন আমি বলেছিলাম যে বাংলাদেশে টেলিভিশন ছিল গোটা চারেক এখন এসে চল্লিশটা পঞ্চাশটা তো আমি এদেরকে এদের দোষ না থাকলে আমি তাদেরকে বিতাড়িত করবো কেন তখন এই নিয়ে আমার অনেকবার তাদের সাথে কথা কাটাকাটি হয়েছে তারপরে লাস্টলি দুই হাজার আঠারো সনে তখন ডিজিএফ এর ব্রিগেডিয়ার তানবির ছিল সে গত চার পাঁচজনকে নিয়ে আমার সাথে খুব কঠিনভাবে আলাপ আলোচনা লিপ্ত হয়েছে তো তাদের চোখ তাদের মেজাজ তাদের যে ইয়ে দেখছি তাতে আমার মনে হয় আমিও আর্গুমেন্ট করেছি ঠিকই তো আমাকে হয়তো খোদা খোদাতালা রক্ষা করেছে এখন যে আয়নাগরের সৃষ্টি দেখছি হয়তো আমাকে এরকম আয়নাঘরে তারা নিয়ে যেতে পারতো তাৎক্ষণিক না করাতে ডিজিএফের ব্রিগেডিয়ার তানভীর এবং তার অনুসারীরা র্যাবকে র্যাবের যেই বিখ্যাত যেই দুর্নীতিবাজ ওই যে আপনার ব্যানজির তাকে দিয়ে এবং যেই সারোয়ার আলম এখন সে আবার ডিপটি সেক্রেটারির প্রমোশনও পেয়েছে তাদেরকে দিয়ে আমার এস এ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে আমার তিরিশ কোটি টাকার মাল নিয়ে গেছে আমি নীরবে সহ্য করেছি এবং সেখানে বিভিন্ন ভিডিও দিয়ে আমাকে আমার মানসম্মান প্রতিপন্ন করেছে কিন্তু করার কিছু ছিল না আমার তার কারণ তখন দুর্বৃত্তায়নের যোগ তাই আমি কিছু করতে পারি নাই এই বিষয়ে মামলাও আছে এখনো তো আমি কি আর বলবো তো আমাকে এই ক্ষতিটা করার পরে তখন তো আমি দেখছি পরবর্তী টাইমে অবশ্যই আমি তাদেরকে বিভিন্নভাবে মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও সাঁটাই করেছি তখন আমাকে বললে যেমন আমরা পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এর তো সৈরাচার বললেন অথচ উনি একটাও খুন করে নেই একটা ছেলে গণতন্ত্র নিপাক যাক বলে যাকে খুন করা হয়েছে সেটা এশ্বাস সাহেব করেননি ওনার প্রশাসন করেননি এই দুর্বৃত্ত আওয়ামী লীগই তখন এটাকে খুন করে ওনাকে খুনের তকমা দেওয়া হয়েছে তো তাকে যদি আপনারা বলেন উনি কি হবে। তো ষোলো বৎসর যেভাবে দেশ পরিচালনা করেছেন এই পরিচালনার নেপথ্য যদি খুঁজতে হয় মানুষের মধ্যে বিগত দিনগুলোতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির প্রকাশে ঘটেছে হইল লাস্টে যেটা ছাত্র জনতার আন্দোলন তাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা যৌক্তিক দাবি ছিল তারা যেন সঠিকভাবে যেই বৈষম্য বিরোধী যে আন্দোলনটা তো সেখানে তারা যে দাবি দিয়েছিল সেটাকে তারা অ্যাকসেপ্ট করতে দেরি করেছে এবং যেভাবে গণহারে পুলিশ দিয়ে এবং বিডিআর দিয়ে যেভাবে মানুষকে হতাহত করেছে এবং মানুষকে নির্বিচারে খুন করা হয়েছে তারই বহির প্রকাশের প্রেক্ষিতেই তারই বহির প্রকাশের প্রেক্ষিতেই কিন্তু আপনার এই আন্দোলনটার ফলপ্রসূ হয় এবং এক আসে এক দফা মানে তার পতনের এবং এই পতনের সময় যখন কথা আসছে তখন আমাদের যে পনেরো বছরের ছাত্র জনতার এবং জনসাধারণের অভিভাবকদের শিক্ষকদের সব সম্মিলিতভাবে সম্মিলিতভাবে তারা একসাথে রাস্তায় নেমে আসছে এক দফার আন্দোলনে যে স্বৈরাচারী স্বৈরাচার বললে তাকে একটু ছোটই মানায় এটা হলো গণহত্যাকারী যেখানে পনেরো বছরে হাজার হাজার লোককে খুন করেছে সেই গণহত্যাকারী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ আমরাও জানি অনেক কিছু আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব আমরা অনেক সময় অনেক কিছু জানতাম কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না বিশেষ সিঙ্গলা বাহিনী যারা ডিজিএফআই পরিচালনা করত। সেখানে মিডিয়া উইংস ছিল মিডিয়া উইংসের নামে আমাদেরকে সবসময় এটার থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করত। অন্যদিকে যখন এইভাবে করতে করতে এক একসময় দেখেন আমি এস টেলিভিশন বাংলাদেশে এসছে আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি আমার দুই দুইটা সি ডিএসএনজি এবং এই দুই দুইটা ডিএসএনজি একটা হইল গাড়িতে আর একটা হইলো পোর্টেবল দুইটাই অকার্যকর তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা তুলে ধরতে পারিনি তো জনগণের কথা যদি আমরা তুলে ধরতাম এবং শেখ হাসিনা যদি তার নীতিতে যদি সঠিক রাষ্ট্র পরিচালনার মতো যদি মন মানুষ থাকত তাহলে কিন্তু তাকে আজকে যেভাবে পালাতে পালাতে হয়েছে এইভাবে পালাইতে হইতো না কিন্তু পালায় গেলেও শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই তার সাথে তার বাহিনী ছিল হাইব্রিড ছিল কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবীয়তে এখনও আছে তো এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো আমরা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের ডক্টর প্রফেসর ইউনুস সাহেবকে আমরা অত্যন্ত মূল্যায়ন করি এবং তাকে ভালো জানি তো সেখানে তাদের যে প্রথম মানে শপথ নেওয়ার পরে যে কর্মকাণ্ডগুলি করা তাৎক্ষণিক উচিত ছিল সেটা করা হয়নি এখনও কিন্তু দেখবেন যে তারা তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনও কিন্তু অনেক জায়গায় বহাল তবীয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে এবং যেই যারা আমলা এবং যারা পুলিশের হাই অফিসিয়াল তাদের নির্দেশেই কিন্তু আজকে নিরীহ পুলিশ বাহিনীকে কিছু হতাহত হতে হয়েছে এবং এর কারা পুলিশের নামে যেই যে লেপন হয়েছে এটা তো আমি মনে করি যে এটার হুকুমদাতাকে তো আমরা হুকুমদাতা তো এখনও ধরতে পারি নাই হুকুমদাতা তো প্রধান আসেনি কিন্তু এটা বাস্তবায়নকারীকে হাই অফিসিয়াল যারা তাদেরকে কমান্ড করতো কিন্তু কমান্ডাররা আল্লাহ চাইলে এখনো বড় কমান্ডাররা এখনো মানে কেউ পালিয়ে গেছে কেউ এখনও দরসোয়ার বাইরে আছে আবার কেউ এখন নিজের সুর অন্যভাবে চেঞ্জ করে তারা এখন নিজেকে বর্তমান ছাত্র জনতার আন্দোলনের পক্ষ বলে সমর্থন করছে তো এই জিনিসগুলো যখন আপনারা অ্যানালাইসিস করবেন আমরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা অ্যানালাইসিস করলে এই থলির বিড়াল বেরিয়ে আসবে যে কে আজকে কে আজকে তাদের এক সময়ের সহযোগী আর আজকে তারা এখন কোথায় আছে আপনাদের লেখনই এবং আপনাদের চেষ্টার মাধ্যমে তারা জনসমক্ষে তাদেরকে পরিচিত এবং তাদেরকে আনা সম্ভব হবে আনা হইলে এই দুর্বৃত্তায়নদেরকে যদি শেষ করা না যায় অথবা তাদের আইনারওতে না আনা যায় তাইলে আমাদের ছাত্র জনতা শিক্ষক এবং জনবনের আসার প্রতিফলন ঘটবে না আচ্ছা আরেকটি বিষয় সেটা হচ্ছে আন্দোলনের আপনার প্রত্যক্ষ পরোক্ষরে আমি নিস্পেষিত আমি আমাকে কয়েকবার ডিজেবাইতে ডেকে নিয়েছিলেন 2000 আপনারা মনে মনে আপনারা জেনেছেন এটা যে আমার কতগুলি কোম্পানি আমি পরিচালনা করি যখন ডিজিএফআই যে আমাকে ডেকে নিয়ে চার পাঁচ দফা ডেকেছেন যে হয়তো আল্লাহর রহমত কোদাত হুকুম আমার মা বাপের দোয়া আছে বলেই এবং জনগণের সাথে আমি পরিচিত বলেই আমাকে তা করতে পারে নাই আমাকে আয়না করে নেয় নেই কিন্তু না নিলেও তারা কিন্তু এরকম একটা ইয়ে ছিল তো এখন সেখান থেকে আসার পরে তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম একজনকে আমি বাদ দিব সময় দেন তো আমি যখন টেলিভিশনে ঘুরে আসলাম ওই সাংবাদিকটার দেখলাম যে সে পরে ডিউ কি জানি রিপোর্টার্স ইউনিটিতে সে ইলেকশন করছে তো আমি ভাবলাম যে আমি হঠাৎ এখন তাকে ইলেকশানতে বাদ দিব দু একদিন অপেক্ষা করলাম দু একদিন অপেক্ষা করায় আমি না করাতে